আজকের বার্তায় আমাদের একটি সংকটজনক পরিস্থিতি রয়েছে। যীশু লাসারের বাড়িতে যাচ্ছিলেন তার মেয়ের জন্য প্রার্থনা করতে, যে মৃত্যুর দ্বার প্রান্তে ছিল। সে মারা যাওয়ার কয়েক মিনিট দূরে ছিল। সে চলে যাওয়াটা কেবল সময় ব্যাপার ছিল। আর যখন তিনি সেখানে হেঁটে যাচ্ছিলেন, প্রায় তার গন্তব্যে পৌঁছানোর পথে তিনি হঠাৎ থেমে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, কে আমাকে স্পর্শ করিল? দেখা গেল একজন মহিলা, যিনি মরিয়া হয়ে তার পোশাক স্পর্শ করেছিলেন, কারণ তিনি ঈশ্বরের কাছ থেকে শুনেছিলেন যে এটি তাকে সুস্থ করবে। তারপর সে যিশুকে বলল কেন তার আরোগ্যর প্রয়োজন। আর যাইরো ঘাবড়ে গেল, কিন্তু হঠাৎ সে বলে উঠে, তিনি তাহাকে কহিলেন, বৎসে, তোমার বিশ্বাস আমাকে সুস্থ করিল, শান্তিতে চলিয়া যাও। এবং যখন তিনি জনতার সাথে কথা বলতে থাকলেন, কেউ একজন এসে তাকে সতর্ক করে দিল যে লাসারের মেয়ে মারা গেছে, আর তিনি যেন গুরুকে কষ্ট না দেন। লোকটি দুঃখের সাথে মাথা নিচু করে এবং যীশু তার পথ ফিরিয়ে নেন এবং নিম্নলিখিত কথা বলেন। এটি লূক আট অধ্যায়ের পঞ্চাশ পদের মধ্যে আছে। তা শুনিয়া যীশু তাহাকে উত্তর করিলেন, ভয় করিও না, কেবল বিশ্বাস করো, তাহাতে সুস্থ হইবে। এই শব্দটি আপনার জন্য কাজ করে। আপনার দাম্পত্য জীবনে ক্লেশের ভয় পেও না, কারণ এই কষ্টগুলো কেটে যাবে। কিন্তু আপনি আপনার বিবাহ ধ্বংস করবেন না, না আপনার পরিবার ও সন্তানের আনন্দ। এখন প্রার্থনা করি। পিতা, আমরা সঠিক সময়ে মানুষকে উপদেশ দেওয়ার জন্য প্রজ্ঞা চাই। ও প্রভু, এখন কতজন বৈবাহিক বিচ্ছেদের কথা ভাবছে? কিছু। হে ঈশ্বর, ইতিমধ্যে অন্য কারো সাথে নতুন পরিবার গড়ার কথা ভাবছে, কিন্তু যদি তারা ভয় না পায় এবং কেবল বিশ্বাস করে, পরিবারটি রক্ষা পাবে। আমি এখন তাদের আশীর্বাদ করব যিশুর নামে। ধন্য হন।